আসসালামু আলাইকুম। জান্নাতে স্বামী স্ত্রী কিভাবে মিলন করবে এবং জান্নাতে কোনো সন্তান সন্ততি নেওয়া যাবে কিনা এমন অনেক প্রশ্নই আমাদের মাথায় ঘুরে। আজকের ভিডিওতে এই সম্পর্কেই আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দুনিয়াতে স্ত্রী সহবাসের চরম মুহূর্তে স্বামী স্ত্রীকে সজোরে চেপে ধরে, এটা জান্নাতেও থাকবে। দুনিয়ার উত্তেজনা চরম রূপ লাভ করে বীর্যপাতের মাধ্যমে। জান্নাতে চরম সুখের সময় মিশকের একটা সুগন্ধি অনুভূত হবে মাত্র। বীর্যপাত বা এর কারণে দুর্বল হওয়া জান্নাতে হবে না। একবার মিলনের পর দুনিয়াতে স্বামীকে বিশ্রাম নিতে হয়। খুব উত্তেজিত থাকলে পরপর দুবার হয়তো মিলিত হয় স্বাভাবিক অবস্থায়। জান্নাতে এক স্ত্রীর সাথে মিলনের সময়ই অন্যজন আহ্বান করবে, হে স্বামী, আমরাও আপনার জন্যে, আমাদেরও সময় দিন। এভাবে আহ্বান চলতেই থাকবে। আহ্বান করবে, কারণ এটা দুনিয়ার সর্বোচ্চ ঘণ্টাখানেকের সহবাসের সময় না। জান্নাতি স্ত্রীর সৌন্দর্যে মুগ্ধ স্বামী 40 বছর তাকিয়েই থাকবে। সুবহানাল্লাহ। মিলনের সময়টাও অনুরূপ। তো অপর স্ত্রীরা চাইবে না কেন? আল্লাহ জান্নাতি পুরুষকে সকল স্ত্রী হুরদের সন্তুষ্ট করার সক্ষমতা দান করবেন। কমপক্ষে 70 জন হুর থাকবে এক একজন জান্নাতি পুরুষের। দুনিয়ার মধ্য হতে থাকবে দুইজন স্ত্রী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া নুদখিলুহুম জিল্লান যলিলা। অর্থ, আর যারা বিশ্বাস করে ও ভালো কাজ করে তাদেরকে বেহেশতে প্রবেশ করাবো, যার পাদদেশে নদীসমূহ প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে। সেখানে তাদের জন্য পবিত্র সঙ্গিনী আছে এবং তাদেরকে চিরস্নিগ্ধ ঘন ছায়ায় স্থান দান করব। সূরা নিসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রত্যেক মুমিনকে এত এত সঙ্গম করার শক্তি দেয়া হবে। বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, তা করতে সক্ষম হবে কি? তিনি বললেন, তাকে তো 100 জনের শক্তি দেয়া হবে। সুবহানাল্লাহ। হাসান সহিহ মিশকাত হাদিস নম্বর 5636, তিরমিজি হাদিস নম্বর 2536।
একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়, সন্তান সন্ততি মানুষের নয়ন ও মনের শান্তির কারণ হয়, তবে কি জান্নাতীদেরও সন্তান সন্ততি হবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো জান্নাতি সন্তান সন্ততি আকাঙ্ক্ষা করে তবে অনতিবিলম্বে তার এই আকাঙ্ক্ষা পূরণ করা হবে। হাদিস তিরমিজি। জান্নাতীদের সন্তান সন্ততি কামনা করাও হবে একটা প্রশান্তি কারণ। তাই তো মহান আল্লাহ তাআলা বান্দার এই চাহিদা পূরণ করবেন, অর্থাৎ বান্দা মনে মনে আকাঙ্ক্ষা করবে আর অমনি মানুষের এই চাহিদা পূরণ হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে সে কথাই উল্লেখ করেছেন, তথায় অর্থাৎ বেহেশতে রয়েছে এমন নিয়ামত, মানুষের মন যা আকাঙ্ক্ষা করবে এবং যা দেখলে মানুষের নয়ন জুড়ায়। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চান, আমাদের মধ্যে অনেক মহিলার 4 বিয়েও হয়েছে, তারা তন্মধ্যে কার স্ত্রী হবে? কারণ হলো তখন বিধবা বিয়ের প্রচলন ছিল বেশি, তালাকপ্রাপ্তাকে নিঃসংকোচে বিয়ে করা হতো। কোনো নারী সাহাবীর স্বামী যুদ্ধে শহীদ হলেন, তাকে অন্য সাহাবী বিয়ে করে নিলেন। এরপর ওই সাহাবীও যুদ্ধে বা অসুস্থ হয়ে কিংবা স্বাভাবিক মৃত্যুবরণ করলেন। এরপর অন্য কোনো সাহাবী তাকে বিয়ে করলেন। কেউ হয়তো তালাকপ্রাপ্তা হতেন। এরপর এভাবে একাধিক বিয়ে হয়েই যেত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বামী বাছাইয়ের ক্ষেত্রে জান্নাতি স্ত্রীদের স্বাধীনতা দেয়া হবে। তারা দুনিয়ার জান্নাতপ্রাপ্ত স্বামী হতে যাকে ইচ্ছা গ্রহণ করবেন। জান্নাতি নারীদের 70টি পাতলা পোশাক পরিধানের পরও তাদের পায়ের মাংস ভেদ করে অস্থির ভেতরের মগজও দেখা যাবে। এত বেশি সৌন্দর্য মনে হতে পারে, এত সুন্দর হুরের তুলনায় দুনিয়ার স্ত্রীরা মনে হয় কিছুই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার স্ত্রীরা জান্নাতি হুরদের তুলনায় মর্যাদাবান হবে, কারণ তারা দুনিয়াতে নামাজ পড়ে, রোজা রেখে আল্লাহর প্রশংসা করে তথা নেক আমল করে তাদের হুরদের বিপরীতে অধিক মর্যাদাবান করা হবে। জান্নাতে হেলান দেয়া অবস্থায় স্ত্রীদের সাথে করে নিয়ে জান্নাতীরা যেই বিছানায় অবস্থান করবে তার উচ্চতা এমন, দুনিয়ার বিছানা তার উপর থেকে ছেড়ে দিলে 100 বছর পর্যন্ত পড়তেই থাকবে। আল্লাহু আকবার। চিন্তা করেন অবস্থাটা। দুনিয়াতে আমাদের কল্পনা তো এমনই, প্রেয়সীকে নিয়ে আকাশের উঁচুতে অবস্থান করব চিন্তাহীনভাবে। আল্লাহ আমাদের কল্পনারও অনেক অধিক দিবেন। ওই বিছানায় ফলমূলের বৃক্ষগুলো ঝুঁকে থাকবে, কোনো পাখি উড়ে যাবে আর জান্নাতি খেতে চাইবে মাত্র পাখিটা রান্না করা অবস্থায় হাজির হবে। কল্পনা করা যায়? জান্নাতের নিয়ামতরাজির কথা পড়লে ইচ্ছা করে এখনই মারা যায়। মহান রবের নিয়ামত সমূহ উপভোগ করি, তন্ময় হয়ে জান্নাত সংক্রান্ত হাদিসগুলো পড়তেই থাকি, পড়তেই থাকি। এত এত নিয়ামত। তারপরও আল্লাহ বলেন, আমার কাছে এর চেয়েও অত্যধিক রয়েছে। চাইতে চাইতে পেতে পেতে আমরা বাকরুদ্ধ পেরেশান হয়ে যাব। আল্লাহর দান শেষ হবে না।
জান্নাতি পুরুষকে যখন দুনিয়ার স্ত্রী কষ্ট দেয়, জান্নাতের হুর তখন অভিশাপ দেয়, কেন কষ্ট দিচ্ছিস? ও তো কিছুদিন তোর কাছে আছে মাত্র, অচিরেই আমাদের আরাধ্য আমাদের কাছে চলে আসবে। এমনিতেও জান্নাত হতে হুরেরা তাদের দুনিয়ার জান্নাতি পুরুষ নিয়ে আলোচনা করে। তো ভাই, যখন পর্ন দেখছি, সমকাম স্ত্রীর সাথে পায়ুকামের মতো জঘন্য গুনাহ করছি, ভাবি আরে আমার জান্নাতের সঙ্গীরা দেখলে কত লজ্জাই না পাবে। একটা বিষয় মাথায় রাখি, সর্বোচ্চ সফলতা তথা জান্নাত আমাকে পেতেই হবে। উপরে বলা হয়েছে দুনিয়ার জান্নাতি স্ত্রীরা একাধিক স্বামী হতে পছন্দের স্বাধীনতা পাবে। তারা কাকে বাছাই করবে জানেন? যারা দুনিয়াতে সদাচার করত তাদের। তো ভাই, মাস্টারবেশন, পর্ন, সমকাম, পায়ুকাম ইত্যাদি কুকর্মকারীরা কখনো সদাচারী, সদ্ব্যবহারকারী তথা সুন্দর চরিত্রের অধিকারী বলে গণ্য হতে পারে না। তাই এই অভ্যাসগুলো ত্যাগ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এবং ভালো আমল করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।